পানীয় জলের দাবিতে অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। বৃহস্পতিবার সাত সকালেই অবরোধের ঘটনাটি ঘটেছে মালদা নালাগোলা রাজ্য সড়কের আইহো বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায়। প্রায় এক মাস ধরেই পানীয় জল নেই আইহো অঞ্চলের ভরপাড়া এলাকায়। গ্রামবাসীরা জানান, প্রশাসন আধিকারিক থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত প্রধান সহ পিএইচই দপ্তর সহ বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো কাজ হয়নি বলে অভিযোগ। অবরোধকারীরা আরও জানিয়েছেন যে প্রায় এক মাস ধরে এলাকায় ট্যাগের পানীয় জল নেই। বিভিন্ন জায়গা থেকে জল নিয়ে আসতে একবার জল দেওয়া হলে পরে বাড়ির জলের কলে তালা মেরে রেখে দেওয়া হয়। এলাকাবাসীর অভিযোগ, কোনো পানীয় জলের ব্যবস্থা না হয় বৃহস্পতিবার সকালেই মালদা নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন। তাদের দাবি, প্রশাসনের তরফ থেকে যতক্ষণ পানীয় জলের সমস্যার সমাধান না করা হয় ততক্ষণ পর্যন্ত পথ অবরোধ ওঠানো হবে না। অবশেষে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হবিবপুর থানার পুলিশ। পুলিশের আশ্বাসে গ্রামবাসীর অবরোধ তুলে নেন। পথ অবরোধের জেরেই সমস্যায় পড়ে বহু পথ চলতি মানুষ। ব্যুরো রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
কি করছেন এখন?
বলো মা, ফেলছি, গাড়ি ফেলছি জলের জন্য।
কেন?
জল আসছে না এক মাস থেকে।
কোন পাড়া?
এই তো ভরপাড়া, আইও ভরপাড়া।
কেন জল আসছে না?
কেন জল আসছে তা আমরা কি করে বলবো? প্রধানের কাছে গেছি, মেম্বারের কাছে গেছি।
কিসের কিসের জল আসছে না? মানে
এই তো ট্যাপে,
ট্যাপ লাইনে
কিসে কিসে জল আসছে না?
ট্যাপ লাইনে, ট্যাপ লাইনে জল আসছে।
কি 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 কাজ
বলছি আমি গাড়ি ঘেরবো, তারপর মনে কর বিডিও সাহেবের কাছে আমরা রাস্তা ঘেরছি আমরা।
করছেন?
হ্যাঁ, প্রধানকে জানিয়েছি, মেম্বারকে জানিয়েছি, সবকে জানিয়েছি।
তারা কি বলছে?
তারা বলছে করে দেবো, আর তো করে না।
কবে ভুগছেন?
এক মাস।
এখন কি চাইছেন?
আমরা জল চাই, আমরা কিছু চাই না, শুধু জল চাই।
কোন জায়গাটায়? হ্যাঁ, কি সমস্যা হচ্ছে কতদিন ধরে?
এক মাসখানেক আছে, মানে অল্প করে জল পড়তো, সে জল পড়তে পড়তে এখন মানে একদম বন্ধ হয়ে গেছে।
হুম, কবে থেকে বন্ধ রয়েছে?
বন্ধ হয়েছে প্রায় পনেরো দিন হয়ে গেল।
প্রশাসনে কাউকে জানিয়েছেন?
সবাই জানে। আর প্রধান প্রধান আমাদেরকে বলা প্রধান সিদ্ধান্ত নেয়নি।
তো এখন কি করছেন আপনারা? কি চাইছেন এখন?
জল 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 আমরা জল চাইছি বাবা, আমাদের জলের অবস্থা আমরা কিছু চাই না, আমরা জল চাই।
অবরোধে নেমেছেন?
আমরা পথ অবরোধ করছি জলের জন্য। এক মাস থেকে আমরা জল পাচ্ছি না।
কোন এলাকা? কোন এলাকা?
হ্যাঁ, এটা ঘরপাড়া।
কি জন্য পাচ্ছেন না?
এখন কিসের জন্য পাচ্ছি না বলতে পারবো না, কিন্তু এখান থেকে আমরা জল পাচ্ছি না, এক মাস থেকে জল পাচ্ছি না। আর কোথা থেকে জল নিয়ে আসবো? এক বেলা না খেলেও আমাদের ই চলে যাবে, কিন্তু জল না পেলে আমাদের ই চলবে না। হ্যাঁ, পথ অবরোধ করেছি
আজকে কি করেছেন?
কোথায় করেছেন?
এখানে, এটা আইও ঘরপাড়ার সামনে
কোন জায়গা বলো?
আপনার নাম কি?
একদম। হ্যাঁ, সঞ্জয় শাহ।
আপনার নাম? কবে থেকে জল পাচ্ছেন না?
এক মাস থেকে।
হ্যাঁ।